Hello guys, welcome to my channel. এখন আমরা একটা জায়গা যাচ্ছি এবং এখন আমরা রয়েছি কিন্তু তমলুকে। তো তমলুকে রেড সিগন্যাল হয়ে গেছে, তো এখানে আমাদের কিন্তু দাঁড়িয়ে যেতে হবে, কারণ এখানে সব গাড়িকেই কিন্তু দাঁড়াতে হবে। এবং এখানে দেখো একজন মেয়ে কিন্তু ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করছে। তো সব দিক দিয়েই কিন্তু মেয়েরা এখন এগিয়ে, মেয়েরা এখন সব কাজই কিন্তু করতে পারে। তো এনিওয়ে আমরা কিন্তু তমলুক ক্রস করে এখন আমরা নদীর সাইড দিয়ে কিন্তু চলে যাব, কারণ আমরা এনএইচ ফর্টি ওয়ান দিয়ে যাচ্ছি না, তার কারণ ওখানে পুলিশের ঝামেলা আছে, পুলিশ ধরলে ফাইন মারতে পারে। সেজন্য কিন্তু আমরা শর্টকাট দিয়ে কিন্তু তমলুক রিভার সাইড দিয়ে কিন্তু আমরা mahishadal যাব। আমার ভালোবাসার শহর, আমার সংস্কৃতির শহর, এবং এখানেই কিন্তু আমরা পড়াশোনা করেছি। এখন কিন্তু আমরা রয়েছি তমলুকের মধ্যেই। একটা কিন্তু সুন্দর দৃশ্য চোখে পড়লো, যেটা কিন্তু এখন দেখা যায় না, ধান চাষ। এখন কিন্তু দেখো ধান চাষ করছে, ধান রোয়া হচ্ছে, যেগুলো কিন্তু আগে আমাদের এখানে হতো, এখন কিন্তু হয় না একদম, কারণ চারিদিকে কিন্তু ঝিল হয়ে গেছে। এবং ডান সাইডে ধান চাষ হচ্ছে এবং তার বাম দিকে কিন্তু ইট ভাটা রয়েছে, পরকে পর ইট ভাটা, যেখানে কিন্তু ইট তৈরি হচ্ছে।
এবার কিন্তু আমরা মহিষাদলে প্রবেশ করব। তো তার আগে দেখো একটা ট্রেন যাচ্ছে, এই ট্রেনটা কিন্তু হলদিয়া যাবে, এটা হলদিয়া লোকাল। তো ওর নিচ দিয়েই কিন্তু আমরা মহিষাদলে কিন্তু এবার এন্ট্রি করব। এবার কিন্তু আমরা mahishadal এসে গেছি, মহিষাদলে কিন্তু আমরা এন্টার করতেছি। এটা হচ্ছে গেঁওখালি মোড় এখানে বলা হয়, এইখান থেকে কিন্তু গেঁওখালিও যাওয়া যাবে। তো মহিষাদলে আমরা ঢুকে গেছি, যেটাকে কলেজ মোড় বলা হয়। তো এখানেই কিন্তু ডান সাইডে তোমরা কলেজ দেখতে পেয়ে যাবে, mahishadal রাজ কলেজ। এছাড়া এখানে mahishadal হাই স্কুলও রয়েছে এবং mahishadal গার্লস স্কুল রয়েছে, mahishadal গার্লস কলেজ রয়েছে। তো সবই কিন্তু একটা জায়গার মধ্যে মহিষাদলে কিন্তু সব কিছুই পাওয়া যায়, সেই জন্যই কিন্তু আমার কাছে অনেকটা স্পেশাল। তো এটা হচ্ছে আমাদের mahishadal রাজ কলেজ, যেখান থেকে আমি পড়াশোনা করেছি। আমার অনেকটা সময় কিন্তু এই কলেজেই কিন্তু কেটেছে। তো এইবার আমরা কিন্তু বাঁদিকে চলে যাব, যেটা হচ্ছে রাজার গড় রয়েছে, যেখানে কিন্তু ফিস্ট করা হয়ে থাকে। তো আমরা আজকে এসেছি মহিষাদলে কিন্তু একটা picnic করার জন্য, ছোটোখাটো picnic, তো বন্ধুদেরকে নিয়েই, কারণ কাজে সবাই ব্যস্ত থাকে, দেখা হয়নি, হঠাৎ করেই কিন্তু প্ল্যানটা হয়েছিল। তো সেই জন্যই কিন্তু সময় নষ্ট করিনি, সেই জন্যই কিন্তু পরের দিনই আমরা পিকনিকের আয়োজন করেছিলাম। তো সেই জন্যই কিন্তু আমরা এখানে আজকে সবাই এসেছি। রাজার গড়, এখানে কিন্তু এটা একটা অনেক বড় এরিয়া। এখানে আগে অনেকবারই কিন্তু আমি এসেছি, তো যতবারই আসি তবুও আমার কাছে কিন্তু এটা নতুনই মনে হয়। তো এই দেখো, এই একটা ঘর এখন ভেঙে নতুন কাজ করা চলছে এখানে। তো আগে ওখানে কিন্তু আমরা অনেকবারই কিন্তু গিয়েছি। ডান সাইডে কিন্তু একটা মন্দির রয়েছে ওই রাজার গড়ের মধ্যেই। তো এই মন্দিরে কিন্তু এখন ভালোই মানুষজন পুজো দিতে আসে। আগে কিন্তু খুবই কম লোকই আসতো, আমরা যখন কলেজে পড়াশোনা করতাম। তো এখন এটা একটা পর্যটন হিসেবে কিন্তু বলা যেতে পারে। অনেক মানুষজন এখানে আসে, picnic করে, ঘোরাঘুরি করে এবং mahishadal rajbari রয়েছে, তো সেখানেও কিন্তু লোক যায়। তো ফাইনালি আমরা এসে গেছি যেখানে আমাদের ফিস্ট হবে। তো বন্ধুরাও কিছু বন্ধু এসে গেছে এবং আরও কিন্তু কিছু বন্ধু আসবে। তো দেখতে পাচ্ছ সবাই বসে আছে, এখন বিশ্রাম নিচ্ছে। picnic কিন্তু শেষ হয়ে গেছে এবং এরপর আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছি। তো বাড়ি যাওয়ার সময় কিন্তু একটা ভিড়ের সম্মুখীন হতে হয়েছে, যেখানে কিন্তু একটা মিছিল যাচ্ছিল, কারণ নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন ছিল, সেই জন্যই কিন্তু এই মিছিল। তো মিছিল ক্রস করে কিন্তু আমরা বাড়ির দিকে।